আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কাছে দেখতে পাচ্ছেন একটি ব্লেন্ডারের বাটি রিপেয়ারের জন্য আসছে। যারা ব্লেন্ডারের বাটি রিপেয়ার করা শিখতে চান বা এর কাজ করতে চান, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ব্লেন্ডার বাটিতে একটি কাটা ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চার কাটার বাটি। তো বিভিন্ন বাটিতে বিভিন্ন ধরনের কাটা থাকে, ছয় কাটা, চার কাটা, দুই কাটা। তো এটি হচ্ছে চার কাটার বাটি। তো এখান থেকে পানি পড়ে। এই প্রবলেমটা আমি আগে আপনাদের বুঝাই দিই। এই বাটির প্রবলেম হচ্ছে কাটাটি ভেঙে গেছে এবং এই বাটি থেকে পানি পড়ে, মশলা ব্লেন্ড হয় না এবং বিকট আওয়াজ করে। এই ধরনের প্রবলেম হলে কীভাবে রিপেয়ার করবেন? এখানে দেখেন কাটার মাথার উপরে একটি নাট লাগানো আছে। তো সর্বপ্রথমে এই নাটটাকে খোলার চেষ্টা করতে হবে। তো বাম হাত থেকে এই পেনিয়ামটাকে ধরবেন এবং এই যে নাটের মাথাটা দেখতে পাচ্ছেন, প্লাস থেকে এই নাটের মাথা ধরে ডান পাশে গুল্লি দিবেন। অনেকে জানেন না যে এটি কীভাবে গুল্লি দিতে হয়, অনেকে জানেন যে বাম পাশে খুলে, কিন্তু এটা হচ্ছে উল্টা পেজ। আপনারা বামে ঘোরালে খুলবে না, ডান পাশে মোড় দিলেই কিন্তু এই যে নাটটি খুলে চলে আসছে। তো এই ব্লেন্ডারের বাটির প্যাচগুলো উল্টা থাকে। তো দেখেন আমি কাঁটাটা বের করে নিছি। এই যে কাঁটা দেখতে পাচ্ছেন, কাঁটার এক সাইড কিন্তু ভেঙে গেছে, আর এক সাইড ভেঙে যাওয়ার কারণে কিন্তু এটি টাল হয়ে যায়, বিকট আওয়াজ করে। এবং এই যে হুইলটা দেখতে পাচ্ছেন, এই হুইলের সাইড থেকে পানি কিন্তু এই পাশে বেরিয়ে চলে আসে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে হুইল শেপ। তো এই প্লাস্টিকের যে পেনিয়ামটা আছে এটাকে হুইল বলে, এবং ওই যে শেপটি লাগানো আছে এই শেপটি অনেক সময় ক্ষয় হয়ে যায়। তো এই শেপটের মাথার পরে চার কোনা একটি ঘাট বানানো আছে। যদি এই ঘাট ভালো থাকে সেক্ষেত্রে এই শেপটি চলবে, আর যদি ঘাটটি স্লিপ হয়ে গোল হয়ে যায় তাহলে এই শেপটি বাদ দিতে হবে। তো এই শেপটি ঘাট ভালো আছে দেখা যাচ্ছে, শেপটি আমরা চেঞ্জ করব না, আমরা চেঞ্জ করব এই যে বুশ দেখতে পাচ্ছেন, এই বুশের যে প্রবলেমটি আছে, বুশের যে ছিদ্র আছে, এই ছিদ্রটা বড় হয়ে যাওয়ার কারণে এখান থেকে পানি পড়ে। এই বুশ খোলার জন্য আপনাকে এরকম একটি যোগান নিতে হবে। যোগান এইভাবে লাগিয়ে বাটিটাকে ভুট করে দিবেন। দেওয়ার পরে আমি একটি ব্যানা দেখাবো আপনাদের, দেখেন এরকম ব্যানা বানিয়ে নেবেন অথবা কিনে আনবেন যারা বাটির কাজ করতে চান। এরপরে হাতুড় দিয়ে আস্তে আস্তে বাড়ি দিবেন, এই বুশটি খুলে যাবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বুশ খুলতে হয়। দেখেন বুশটি খুলে গেছে। তো এই পিতলের বুশ থাকে, অনেক ব্লেন্ডারে লোহার বুশ থাকে। প্রত্যেকটা ব্লেন্ডারের বাটিতে এই প্রবলেমগুলো আসে। আপনারা এই কাজগুলো প্রত্যেকটা ব্লেন্ডারের বাটির সাথেই করবেন। তো এখানে আমি পুরনো যে বুশটি আমার বাম হাতে দেখতে পাচ্ছেন এবং ডাইন হাতে একটি নতুন বুশ দেখতে পাচ্ছেন। তো এই বাম হাতে যে বুশটি আছে এটি নষ্ট হয়ে গেছে, ক্ষয় হয়ে ফাঁক ছিদ্রটি বড় হয়ে গেছে। তো আমি ডাইন পাশের নতুন যে বুশটা আছে এটি লাগিয়ে দিব। বুশ খোলার যে নিয়ম, লাগানোর আবার অন্য নিয়ম। বুশ খুলবেন তল থেকে এবং বুশ লাগানোর সময় এরকম উপর থেকে লাগাতে হবে আপনাকে।
তা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে একটি নতুন বুশ সেট করবেন। বুশ লাগানোর জন্য আবার আলাদা ব্যানা আছে, দেখতে পাচ্ছেন। এই ব্যানা দিয়ে কিন্তু বুশটি লাগাতে হবে। এই বুশটি একদম মিডিল পয়েন্টে রেখে ব্যানাটি আস্তে আস্তে করে বাড়িয়ে দিবেন এবং যতটুকু মাপ মতো ছিল সেই মাপ মতোই বুশটাকে ঢুকাতে হবে। কম বেশি ঢুকালে কিন্তু দেখা যাচ্ছে বেশি ঢুকিয়ে দিলে আপনার হুইলটি ঘুরবে না, মেশিনের সাথে অ্যাডজাস্ট হবে না। তো দেখেন যতটুকু দরকার আমি ততটুকু এখানে বুশটি উপরের দিকে রেখেছি। এখন এই বাটির যে প্রবলেম দেখেন, এখানে পানি যে যে ছেদলা পড়ে গেছে, এগুলো একটু সিরিজ কাগজ দিয়ে আমি ঘষে পরিষ্কার করে দিচ্ছি। এভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। দেখেন কত ময়লা বের হয়েছে এবং এই হুইলটাও আমি পরিষ্কার করে নিয়েছি। এগুলো হচ্ছে কমন প্রবলেম। এবং এই ব্লেন্ডারের বাটির যে জিনিসগুলো নষ্ট হয়, যে কাটা ভেঙে যায়, তো আমি এই কাটার চেঞ্জ করে এখানে নতুন কাটা লাগিয়ে দিচ্ছি। আগে ছিল চার কাটা, এখন আমি এখানে লাগাচ্ছি ছয় কাটা, দেখতে পাচ্ছেন। তো এতে মশলা বিলীন হলে কোনো সমস্যা নাই, মশলা ভালো বিলীন হবে ছয় কাটা। এবং এখানে যে ঘাট দেখতেছেন এই হুইল, এটি এভাবে ঘাটে ঘাটে এখানে এভাবে লাগিয়ে দিতে হয় বাটির ভিতরে ঢুকায়। আমি আপনাদের দেখানোর জন্য এভাবে সেট করতেছি। এবং উপরে এই নাটটি এভাবে টাইট দিয়ে দিতে হবে। নাটটি বামে ঘোরালে টাইট হবে এবং ডানে ঘোরালে খুলে যাবে। তো এইভাবে কাজ করতে হয়। এবং এর যে বাটির যে কাটা, বুশ, স্যাপ, হুইল, এগুলো সমস্ত কিছু পাওয়া যায় মার্কেটে, খুচরা কিনতে পাওয়া যায়। আপনারা এগুলো কিনে এনে নিজেরাও বাসায় বসে লাগিয়ে নিতে পারেন। তো এখন আমি এই হুইলটাকে তল থেকে ঢুকিয়ে উপরে এখানে কাটাটি আগে সেট করব। তো কাটা সেট করার আগে এখানে যে ওয়াশারগুলো ছিল এই ওয়াশারটি লাগিয়ে দিতে হবে। মনে রাখবেন, আপনারা যখন খুলবেন তখন যে ওয়াশারটি থাকবে, একটি ওয়াশার ভিতরে নিচের দিকে থাকে, একটি উপরের দিকে থাকে। এক এক ব্লেন্ডারে এক এক রকমের ওয়াশার থাকে, কোনো ওয়াশার দুইটা তিনটা থাকে। যেভাবে ওয়াশার যেখানে থাকবে ঠিক সেইভাবে আবার লাগিয়ে দিবেন সেট করার সময়। তো এখানে আমি ওয়াশার দিয়ে দিচ্ছি, উপরে একটি ওয়াশার খাবে, তাই একটি ওয়াশার আমি লাগিয়ে দিচ্ছি। এরপরে এই কাঁটাটি এভাবে ঘাটে ঘাটে বসিয়ে দিতে হবে। ঘাটে ঘাটে চাপ দিয়ে বসিয়ে দিয়ে এই উপরে নাটটি টাইট দিয়ে দিলেই কিন্তু কাঁটাটি লেগে যাবে। আমাদের এই চ্যানেলে সবসময় নতুন নতুন শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যেন সবাই কাজগুলো শিখতে পারে। তো নাটটা টাইট দেওয়ার জন্য প্লাস দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিবেন। তো দেখেন কাজটি করা হয়ে গেছে কমপ্লিট। এভাবে কাজ করবেন আপনারা, কোনো প্রবলেম হলে আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। এটি হচ্ছে সেই ভেঙে যাওয়া কাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।